আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে খুবই মজাদার একটা chicken curry recipe. আশা করি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। chicken curry রান্নার জন্য এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। আর এই কাঁঠালের বিচির উপরের খোসাটা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। এখন মুরগির মাংস আর কাঁঠালের বিচিটার মধ্যে অল্প লবণ ও অল্প হলুদের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব। এভাবে হলুদ ও লবণ মিশিয়ে রাখলে কাঁঠালের বিচির কালারটা এবং মাংসের কালারটা তরকারিতে সুন্দর দেখায়। ওইদিকে আমি তরকারিটা বসায় দিছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে ওইখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 4টা এলাচ ও দারচিনি। এখন এই এলাচ ও দারচিনিগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস রান্না করার জন্য 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 1.5 চা চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা তেলের মধ্যে ভালোভাবে একটু ভেজে নেব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা এখানে একটু কম দিতে হবে, কারণ কাঁঠালের বিচি ও মাংস লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে একটু পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা আর অল্প একটু পেঁয়াজের পেস্ট। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব মশলার উপরে তেল উঠে এসেছে তখনই বুঝতে হবে যে মশলাটা কষা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ লবণ মাখানো মুরগির মাংস এবং কাঁঠালের বিচিটা। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপিটা খেতে অসাধারণ হয়। আর এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন।
এই কাঁঠালের বিচিগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই এই তরকারিটা রান্না করতে একটু সময় লাগবে। বিচি আর মাংসটা আমার কষে এসেছে। এখন এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে দিয়ে দিব অল্প একটু পানি, দিয়ে তরকারিটা আবার আমি কষিয়ে নেব। এই কাঁঠালের বিচির তরকারিটার মধ্যে আপনারা একটু মরিচ বেশি দিবেন, কাঁঠালের বিচি জাল টানে, তাই একটু মরিচ বেশি দিতে হয়। আবারও মাংস আর কাঁঠালের বিচি কষে এসেছি। কাঁঠালের বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। দেখেন তরকারিতে কাঁঠালের বিচিটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন তরকারির লবণটা আমি চেক করে নেব। এই তরকারিটা একটু ঝোল থাকতে উঠাতে হবে। উঠানোর পর অনেকটা ঝোল টেনে যাবে। আর উঠানোর আগ মুহূর্তে এখানে দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটার গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে ছাড়িয়ে তরকারিটা উঠিয়ে ফেলব। দেখেন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই তরকারিটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঝোল কমে গিয়েছিল। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।